মোহাম্মদ লিখন সর্দার, দাগলাগঞ্জ শিশু বান্ধব বিদ্যালয়, পার্বতীপুর, দিনাজপুর। শ্রেণী সপ্তম শ্রেণী।
সপ্তম। নৌকায় আমি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, দিও তো। ক্লাস, তুমি কোন ক্লাস? কোন ক্লাস?
ক্লাস 9।
তোমাদের এরকম কষ্ট হয় না?
এখন আমাদের সাংস্কৃতিক ক্লাসে।
ও, সাংস্কৃতিক ক্লাস, কে গান গাচ্ছে?
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়ে বাসো না।
জানো না রে?
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
বলো, ছাড়ো।
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
আমার নাম কমলিকা, ষষ্ঠ শ্রেণী, শিশু বান্ধব বিদ্যালয়, দাগলাগঞ্জ, পার্বতীপুর, দিনাজপুর। সর্বতমঙ্গল রাধে বিনোদিনী রায়।
ওদিকে দেখো। যাক, খুব ভালো। তোমাদের খুব ভালো লাগলো। আসলে তোমাদের ড্রেসটা খুব সুন্দর, খুব ভালো। কি নাম? এটা জায়গার নাম কি? দাগলাগঞ্জ। তোমাদের জন্য ওই পাশে বিশাল বিল্ডিং হচ্ছে। কোথায় বিল্ডিং হচ্ছে? তোমরা কি জানো তোমাদের স্কুল ওই পাশে যাচ্ছে? কেমন লাগতেছে? খুব ভালো। আচ্ছা, তোমাদের এই চাল উঠাই দেখি। আচ্ছা, ঠিক আছে, সুন্দর। তোমাদের ক্লাসরুম নাই? না, পরিচয় আর কি করে দিবেন? এই যে দিদি, ওয়ালাইকুম আসসালাম। কোন ক্লাস?
Class 3। Class 3। Class 3।
স্কুলের নাম কি?
শিশু বান্ধব বিদ্যালয়।
কোথায় এটা? দাগলাগঞ্জ বাজারে না? তোমাদের কেমন লাগে স্কুলটা? ভালো। তোমাদের নতুন বিল্ডিং হচ্ছে ওই পাশে?
হ্যাঁ।
গুড, বসো।
বসো ভাই, বসো।
তোমাদের ক্লাসরুম নাই? তোমরা যে ইন্ডিয়াতে যে আছে শান্তিনিকেতনের মতো ফাঁকা জায়গায় ক্লাস করতেছো, খুব ভালো। স্কুলের নাম কি?
শিশু বান্ধব বিদ্যালয়।
কোন ক্লাস? ক্লাস 3। কেমন লাগে স্কুল? ভালো। ভালো। আচ্ছা, খুব ভালো। ও, ছোট মানুষ আর কত দাঁড়ায়। এগুলো গরমের সময় ওইদিকে চলে যাইতে হবে।
মানে কাজটা শুরু হয়ে গেলে তো আপনার হাই স্কুল সংশোধন হয়ে যাবে।
তোমাদের ক্লাসরুম? আচ্ছা, কষ্ট আর নাই, ওইদিকে বিল্ডিং হচ্ছে তোমাদের, তাই না? কেমন লাগে স্কুল? ভালো লাগে বিধায় তো এত কষ্ট করে পড়তেছো। কোন ক্লাস? ক্লাস 6। স্যারের নাম কি?
আমার নাম মোহাম্মদ আতিকুল ইসলাম।
কোন সাবজেক্ট নিচ্ছেন?
আমি গণিত এবং বিজ্ঞান শিক্ষক।
গণিত এবং বসো।
সবাই বসো, সবাই বসো।
এই তো উপরে নেই একটু।
স্যারকে সবাই চিনো? ইনি হচ্ছে
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা? বসো। তোমার স্কুলের নাম কি? কোন ক্লাস?
ক্লাস 8।
ক্লাস 8। আচ্ছা, কেমন লাগতেছে তোমাদের? তোমাদের তো ওই পাশে বিশাল বিল্ডিং হচ্ছে, কাজ পাবে। আমার মনে হয় তোমরাও ওইখানে যাই ক্লাস করবে, তাই না? আপাতত একটু কষ্ট করো, আর কিছুদিনের মধ্যেই হচ্ছে আর কি। তোমার স্কুলের নাম কি?
শিশু বান্ধব বিদ্যালয়। শিশু বান্ধব বিদ্যালয়।
শিশু বান্ধব এটা জায়গার নাম কি?
বিদ্যালয়। দাগলাগঞ্জ।
দাগলাগঞ্জ। দাগলাগঞ্জ কোন উপজেলায়?
পার্বতীপুর।
জোরে বলো।
পার্বতীপুর।
খায় নাই, খিদা লাগছে। কোন উপজেলা?
পার্বতীপুর।
পার্বতীপুর উপজেলা। গুড, খুব ভালো।